আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। প্রথম আলোর একটি রিপোর্ট। ব্রিফিংয়ে ফলকার তুর্ক, অপরাধীদের ফেরাতে ইউনিভার্সাল জুডিশি জুডিশ জুরিসডিকশনের প্রয়োগ আইসিসিতে অনুরোধ করা যেতে পারে। খবরে বলা হয়, বাংলাদেশের সাবেক সরকার জনতার প্রতিরোধের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে পরিকল্পিত ও সমন্বিত কৌশলের মাধ্যমে নৃশংসতা চালিয়ে চালিয়েছিল। রাজনৈতিক নেতৃত্ব জানত এবং তাদের সমন্বয় ও নির্দেশের চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটেছে। এক্ষেত্রে অপরাধীরা দেশের বাইরে থাকলে তাদের ফেরানোর বিষয়ে সার্বজনীন এখতিয়ার ইউনিভার্সাল জুরিসডিকশন প্রয়োগ করা যেতে পারে। আজ বুধবার দুপুরে জেনেভায় বাংলাদেশে জুলাই আগস্টের অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তথ্যানুসন্ধান প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. Universal jurisdiction প্রয়োগের ক্ষেত্রে কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে গুরুতর অপরাধ সংগঠনের অভিযোগ আনতে পারে কোনো দেশের আদালত। এক্ষেত্রে অপরাধ সংগঠনের স্থান কোনো প্রতিবন্ধকতা তৈরি করে না। ওই আইনের আওতায় অভিযুক্ত ব্যক্তির বিচার বা প্রত্যর্পণ চাওয়ার সুযোগ থাকে। প্রতিবেদন প্রকাশে প্রকাশের শুরুতে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার প্রারম্ভিক বক্তৃতা করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান রোরি মুনগোভেন ও দপ্তরের মুখপাত্র রাবিনা শামদাসানি। মানবাধিকার লঙ্ঘনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্ত তার বিষয়ে জানতে চাইলে ফলকার তুর্ক বলেন, প্রতিবেদনে এটি স্পষ্ট যে সাবেক সরকারের সর্বোচ্চ পর্যায়ে বিষয়টি সম্পর্কে অবগত ছিল। প্রকৃতপক্ষে গুম, নির্বিচার গ্রেপ্তার, সহিংস পদ্ধতিতে বিক্ষোভ দমনের মতো নানা ধরনের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনা এখন ভারতে অবস্থান। এই ক্ষেত্রে কী পদক্ষেপ নেওয়া যেতে পারে জানতে চাইলে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার বলেন, যদি অপরাধীর দেশের বাইরে থাকে তখন ইউনিভার্সাল জুরিস জুরিসডিকশন ব্যবহার করা যেতে পারে। তবে যে দেশে অপরাধী অবস্থান করছে তাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধের বিচার করতে সম্মত হতে হবে। এছাড়া বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এ বিষয়টি এ বিষয়ে তদন্তের জন্য বলতে পারে। তবে তিনি মনে করেন, বাংলাদেশ ইতিমধ্যেই জবাবদিহি নিশ্চিত করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার প্রক্রিয়া প্রক্রিয়া শুরু করেছে। অভ্যন্তরীণ বিচার প্রক্রিয়া সম্পন্ন করে আইসিসিতে যাওয়ার বিষয়টিকে বিবেচনা রাখা যেতে পারে। তার মতে, দায়বদ্ধতা নিশ্চিত করার কাজ শুরু হয়েছে এবং অনেকগুলো মামলা করা হয়েছে। এদের মধ্যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে।
বাংলাদেশের আইন আইনি কাঠামোতে বড় ধরনের ঘাটতি রয়েছে এবং এটিকে আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়া একটি বড় চ্যালেঞ্জ। এক প্রশ্নের উত্তরে রোরি মুনগোভেন বলেন, বিচার প্রক্রিয়ার আন্তর্জাতিক মানদণ্ড পূরণ না করলে জাতিসংঘের প্রথম সন্ধি দলের পাওয়া তথ্য উপাত্ত বাংলাদেশের কাছে দেওয়া হবে না। প্রতিবেদনে অপরাধের চিহ্নিত করা হয়নি, অপরাধীদের চিহ্নিত করা হয়নি, কিন্তু আমরা প্রচুর তথ্য সংরক্ষণ করেছি। সর্বোচ্চ মান অনুযায়ী অনুযায়ী সংরক্ষণ করা হচ্ছে, যাতে করে পরে ব্যবহার করা যায়। মানবতা বিরোধী অপরাধের বিষয়ে বাংলাদেশের বিচারিক প্রক্রিয়া সহযোগিতা করার বিষয়ে রোরি মুনগোভেন বলেন, জাতিসংঘের নীতিমালা অনুযায়ী মৃত্যুদণ্ডের বিষয়টি আমাদের জন্য একটি সমস্যা। আমরা এমন বিচারে সহযোগিতা করতে পারি না যেটা মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যায়। তবে বিচার প্রক্রিয়া বিশ্বাস বিশ্বাসযোগ্য, স্বচ্ছ ও আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলার বিষয়ে জোর দেন তিনি। মুনগোভেন বলেন, আমাদের প্রত্যাশা বাংলাদেশ মৃত্যুদণ্ডের বিষয়টি পুনর্বিবেচনা করবে, কারণ এটি প্রতিশোধের একটি স্থায়ী চক্র তৈরি করে দেয়। মৃত্যুদণ্ড বিভিন্ন দেশে লুকিয়ে থাকা অপরাধীর প্রত্যর্পণ ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে বলে উল্লেখ করেন তিনি। অনেক সদস্য রাষ্ট্রের জন্য প্রত্যর্পণের ক্ষেত্রে সহযোগিতার মৃত্যুদণ্ড একটি প্রতিবন্ধকতা। এই ছিল জাতিসংঘের মানবাধিকার কমিশনের ফলকার তুর্কের প্রতিবেদন কিছু অংশ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।